এবার BPL দুই হাজার ছাব্বিশে নবাগত দল noakhali Express. তারা নিলামে অল্প সংখ্যক টাকা খরচ করলেও বুদ্ধি খাটিয়ে নিজেদের দলকে করে ফেলেছে অনেক শক্তিশালী। noakhali Express দলে নিজ দলে দেশি খেলোয়াড়দের মধ্যে নিয়েছেন অন্যতম খেলোয়াড় সৌম্য সরকার, অঙ্কন, সোহান, jakir Ali, অনিক সহ অন্যান্য তারকাদের। এরপর বিদেশি খেলোয়াড়দের মধ্যে নিয়েছেন নবীন, জনসন চার্লস ও haydar Ali সহ অন্যান্য তারকাদের। এখন আবার অভিষেক আসরেই শিরোপার লড়াইয়ে নিজেদের শক্ত অবস্থান জানান দিতে একের পর এক চমক দেখাচ্ছে noakhali Express. সরাসরি চুক্তিতে বড় নাম দলে নেওয়ার পর নিলামে দক্ষতার পরিচয় দেয় নোয়াখালী। সর্বশেষ এবারে শেষ মুহূর্তে দলটি যুক্ত করেছেন আফগানিস্তানের বিধ্বংসী ওপেনার সেদিকুল্লাহ আতালকে। এখন তারা প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে নিজ আঙিনায় এবং প্রস্তুতি গ্রহণ করেছে BPL এর জন্য। BPL এর সকল প্রস্তুতি সম্পূর্ণ করার মাধ্যমে নিজেদের দলকে জয়ের মঞ্চে নেওয়ার চেষ্টা সকলেরই। তারা এখন নিজ স্টেডিয়ামে নিজ অফিসিয়াল জার্সি পাবলিসিটি করে এখন প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে প্রতিনিয়ত। তাদের স্বপ্ন এবার BPL কাপ তারা নিবে নিজ আঙিনায়। এ নিয়ে স্বপ্ন দেখছে তারা সকল খেলোয়াড় সহ এবং দর্শকবৃন্দ। তো ধন্যবাদ সকল cricket প্রেমী ভাইদের। cricket এর সকল তথ্য পেতে আমার এই Shakib Info Hub চ্যানেলের সঙ্গেই থাকো।